হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকো, ঠাকুরের কাছে এটাই আমি কামনা করি। আর Comedy Srestha চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দুপুরে কি রান্না করলাম তোমাদের শেয়ার করছি। ভাত, পাতলা করে মুসুরির ডাল, আলুর চোখা মানে আলু মাখা, বেগুন পোস্ত, ডিমের পোচ করে সেটা ঝাল করেছি আজকে, চাটনি, আর আমার ছোট মেয়ের জন্যে চিকেন সেদ্ধ গাজর দিয়ে, এটা রোজকার আমার রান্না। আর একটা কথা সবাইকে বলি, সবাই সবাইকে সাপোর্ট করো, আমাদের মতন ছোটো ছোটো ইউজারদের সবাই সবাইকে সাপোর্ট করো, নাহলে আমরা উপরে উঠতে পারবো না। কিন্তু এমন সব কিছু কিছু সোশ্যাল মিডিয়ার মানুষদের দেখছি ভিডিও দেখে কিন্তু একটা লাইক দেয় না। কেন? একটা লাইক দিলে কি হাতটা কি নষ্ট হয়ে যাবে? ভিডিও দেখছে কিন্তু দেখি না কাউকে একটা লাইক করতে। এত হিংসুটে, এতটাই কিপটে সবাই। একটু সবাইকে সবাইকে সাপোর্ট করো, তাহলে দেখবে আমরা আমরাও দেখবে আস্তে আস্তে সবাই উঠে যাবো। Tata, bye.